কয়জন আমরা?
1 2 3
নাজিফা আমাকে রেখে সবাই চলে গেছে। কোথায়? জামালপুরে। হ্যাঁ, জামালপুর যাবেন? Ticket confirm. সবাই একদম কি সুন্দর cute cute chair table. Hello everyone, welcome back to my another vlog. আজকে ব্লগটা থাকছে ঘোরাঘুরি নিয়ে। আজকে আমরা ঘুরতে যাচ্ছি বাচ্চা কাচ্চা নিয়ে, ফ্যামিলির দু একজন মেম্বার নিয়ে যাচ্ছি। তো চলুন পুরো ভিডিওটা দেখে নিই। আমি এদিকে ভিজে ভিজে যাচ্ছি, সবাই আগে আগে চলে গেছে। আমার হাতে ব্যাগ, এর জন্য আমার একটু লেট হচ্ছে। আর তাছাড়া আমি একটু আস্তে ধীরে যাচ্ছি, বৃষ্টি বেশি একটা বেশি না। এই যে মোটামুটি ভিজে গেছি। কয়জন আমরা?
1 2 3। ও আমি আমার ব্যাগ।
আচ্ছা, আমরা যাই যদি দেখি সব বন্ধ, তাহলে এই যে দেখাই, ওরা আমাকে রেখে চলে গেছে। এই তো স্টেশনের কাছাকাছি প্রায় এসে পড়েছি, এখন যাব। সবাই চলে গেছে আমাকে রাইখা, ওই তো ওইদিকে সবাই গেছে। এখন আমি যাচ্ছি হেঁটে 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 এই রাস্তা দিয়ে। তো চলুন যাওয়া যাক, ট্রেনের অপেক্ষায় থাকবো স্টেশনে গিয়ে।
আমার হাঁটি আসো, আমরা ওই দিক গালি দিব। আসো আসো আসো।
স্টেশন খালি, মামিও সহ্য চেহারা।
ওই যে
ট্রেনে উঠছো?
বাতাস।
আসলে বাতাস এদিকে। এখানে পড়শি ঘুমাচ্ছে। আমরা এখন কোথায়? জামালপুরে। হ্যাঁ, জামালপুর স্টেশন।
কি ভিডিও করেন? সবাই আনসাবস্ক্রাইব করো, ডিসলাইক দেন।
জামালপুর থেকে ছাড়লো মাত্র, অনেকক্ষণ করে দাঁড়ায় এই গাড়ি। আমরা সরিষাবাড়ি এসে পড়েছি, এখন ভ্যান নিব। আসো। সোহা কই?
রিক্সা না।
লোকাল ট্রেন দিয়ে আসলাম আমরা। ট্রেন দিয়ে যাইতে মজা লাগে। ভ্যান নেই, চলো যাবেন?
তিনটা।
আমরা এখন অটো নিয়ে নিয়েছি সবাই। আর বাকিগুলো কই? এই যে নাজিফা, নাজিফা কোথায় যাইতেছ? পার্কে যাচ্ছি আমরা। ইনি সাহেব রাগ করেছেন, উনি হচ্ছে ভ্যান দিয়ে যাবে, আমরা অটো নিচ্ছি। হ্যাঁ,
বলো।
টিকিট টিকিট কনফার্ম।
না, এটা অন্য ভিডিও।
সবাই আসো।
ব্যাগ কে নিব ভাই?
আল্লাহ, ব্যাক।
ব্যাগটা থাক, ব্যাগটা থাক, সবগুলো একবারে দাও, দিয়ে এসে ঢুকে পড়ো।
এই ব্যাগ কে নিব?
আমার
এই যে আমরা স্বপ্ননীল পার্কে এসে পড়েছি। ভিতরে আগের থেকে অনেক পুরাতন হয়ে গেছে, এর আগে আসছিলাম যখন তখন অনেক নতুন ছিল। এই যে এই গেটটা সুন্দর। ওরা আগে সুইমিং পুল দেখতেছে। ওই যাই নাকি শব্দ করতে।
নাজিফা তো উঠছিল।
বাঘে উঠবা, বাঘে উঠবা, আসো উঠাই দিই, দাঁড়াও। আসো আমি উঠাই দিই।
বাবার ভয় লাগে।
ভয়
হাই দাও।
না, আমি অন্য কিছু দিতে লাগছিলাম।
হ্যাঁ।
দিচ্ছি। সুন্দর। ওয়া, বেড়াইতেছে মনে হইতেছে।
ওয়াও, ভয় পাও না তুমি? আমি না একা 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 দোল খাচ্ছে। এই যে ট্রেন,
ধরে না, হাসি খাই ধরবো কেন?
ওইবার তো উঠছো, এই ট্রেনে কি আর উঠতে হবো? উঠছো? এই দিকটা একটু দেখো, টাওয়ার। এখানে উঠে আমরা ওইবার খাওয়া দাওয়া করছি। আসো।
আমি একটা রুমের ভিতরে আছি, যে এখানে ফ্যান চলতেছে। এখানে বসে বসে ফোন চার্জ দিতেছে, আমার ফোনের চার্জ শেষ। ঘরগুলি অনেক সুন্দর, বাতাস আসতেছে। শুয়ে থাকি, মনে হয় ঘুম আসি। অনেক সকালে ঘুম থেকে উঠছি তো, অনেক সকালে 5টার সময় উঠেছি, তাই ঘুম পাইতেছে বারবার। দেখি কেমন বেবিল্যান্ড। নাজিবা কই? ওকে আম্মু, আম্মু এই যে এই বলে নাজিফা আসো, এই যে পরে আসতে। ওই দেখো একা একা যাইতেছে আরেকজন, এই যে পরে
যাও যাও যাও, আমরা এখন সুইমিং পুলের ভিতরে যাচ্ছি। নাজিফা, আচ্ছা, ওরে কেমন করে একবার আটকে পড়ে গে বাবা। আপু এসে পড়ছে।
পানি খাইছে ভাবি।
তুলছি আপু পানি।
মনে
বলা আমরা কত বুকলা
বলো আমরা কি করতেছি?
আমরা ভিক্ষুকের মতো বসে আছি।
ভিক্ষুকের মতো আমার মেয়ে বসে আছে। এই যে আরেক ভিক্ষুক, এই যে আরো আছে অনেক ভিক্ষুক।
নিজেরা যাবেন না,
আমারটা দেখাবো না, আমারটা বুকের নিচে।
হ্যাঁ তো।
আমরা এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি, আমাদের সুইমিং পুল শেষ।
আর 6টা পর্যন্ত
সুইমিং পুলে ঢুকে গেছে।
সবার বিধ্বস্ত চেহারা নিয়ে এখন বাড়ি ফিরবো।
না
সবাইকে আল্লাহ হাফেজ।
এটা ভিউ।